রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে 1 অক্টোবর, বাবানের ঠাম্মির জন্মদিন, মানে আমাদের মামুনির জন্মদিন। তার জন্য এখানে একটা কেক আনা হয়েছে, যদিও এটা সারপ্রাইজ, এখনও ওর ঠাম্মি জানে না। তো বাবানকে এখানে আমি কেকটা রেডি করে দিয়েছি, এবার ও নিয়ে চললো ঠাম্মির ঘরে। ঠাম্মি এখন একটু রেস্ট করছে, তাই ও গিয়ে সারপ্রাইজটা দেবে। তো বাবান এখানে ঘরে ঢুকেই হ্যাপি বার্থডে ঠাম্মি বলে উইশ করে দিয়েছে। তারপর ঠাম্মি তো দেখে অবাক যে এসব কখন নিয়ে এলো, তো বলছিল এগুলো করার কি দরকার, কিন্তু বাবান যে ওর ঠাম্মির জন্য কেক এনেছে এটা দেখে কিন্তু খুশি হয়ে গেছে মামুনি। তাই এখানে কেকটা কাটা হচ্ছে। তো কেকটা কাটতে গিয়ে একটা মুশকিল কি হচ্ছিলো, কেকটা অনেকক্ষণ ধরে ডিপে রাখা হয়ে গেছিলো, যার জন্য কেকের যে স্পঞ্জটা সেটা একদম শক্ত হয়ে গেছিলো। তাই এই প্লাস্টিকের কেক ছুরিটা দিয়ে এটা কিছুতেই কাটা যাচ্ছিলো না। সবাই একবার করে চেষ্টা করে দেখলাম, কিন্তু কিছুতেই হচ্ছে না। শেষে তো সৌমেন কাটতে গিয়ে ছুরিটা ভেঙেই গেল। তার জন্য আমাদের যে স্টিলের ছুরিটা আছে সেটা নিয়ে এসে কাটাকাটি করলাম। আর এই যে বাবানকে এখন ঠাম্মি কেক খাইয়ে দিচ্ছে, আর বাবানও কেক খেতে পেয়ে প্রচণ্ড খুশি হয়ে গেছে। আমাকে এবার কেক খাইয়ে দিয়েছে, আমি এবার মামুনিকে একটু কেক খাইয়ে দিচ্ছি। আর মামুনি সাধারণত ক্যামেরার সামনে খুব একটা আসে না, তো আজকে জোর জবরদস্তি একটু তোলা হয়েছে আর কি। এবার সৌমেন গেছিলো ছুরিটা আনতে, তো ওইখানে ছুরিটা আনার পর বড় করে কেকটা কেটেছে। তারপরে মা তার ছেলেকে খাইয়ে দিচ্ছে, আর ছেলেও মাকে খাইয়ে দেবে। আর এভাবেই মামুনির জন্মদিনটা আজকে সামান্য কিছুভাবেই সেলিব্রেট করা হলো আর কি। আর জন্মদিনে উপহার হিসেবে পুজোর শাড়িটা আগেই কিনে দেওয়া হয়েছে মামুনিকে। আর কালকে গেছিলাম একটা ম্যাচিং ব্লাউজ আনতে, তো সেটাই এনে রেখে দিয়েছি। বাবান এখন ওটাই দেবো বলে বলছে, ঠাম্মি তোমার জন্য কিন্তু আমার একটা সারপ্রাইজ আছে, একটা গিফট নিয়ে এসেছি, ওটাই কিন্তু তোমাকে দেবো। আর বাবান দেখো আপন মনে একবারে কেক খেয়েই যাচ্ছে, প্রচণ্ড খেতে ভালোবাসে। আমাকেও দিচ্ছিলো আবার, আমি বললাম না আর আমি খাবো না। তো এখানে বাবান ওই ব্লাউজটা দিয়ে দিচ্ছে মামুনিকে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।